বিগত ষোলো বছর দেশটাকে চুষে খেয়েছে ফ্যাসিস্ট হাসিনা ও তার দলের সাঙ্গপাঙ্গরা মিলে। বাংলাদেশে দৃশ্যমান কোনো বিনিয়োগ এ সময় চোখে পড়েনি যা গর্ব করে বলার মতো। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর পুরো চিত্রই যেন বদলে গেছে। বিশ্বের প্রভাবশালী জনপ্রিয় সব ব্র্যান্ড বাংলাদেশে বিনিয়োগ করতে নিয়ে আসছে কারি কারি অর্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস আট মাসে যা করলো, হাসিনা কেন ষোলো বছরেও তা করতে পারেনি। স্বৈরাচার হাসিনার অসহযোগিতায় বাংলাদেশ থেকে বাইশ মিলিয়ন ডলারের বিনিয়োগ সরিয়ে ভিয়েতনামে নিয়ে যায় বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং। এমন বিস্ফোরক তথ্যই সম্প্রতি সামনে এসেছে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে চলছে চার দিনব্যাপী বিজনেস সামিট দুই হাজার পঁচিশ। সেখানেই বাংলাদেশ বিনিয়োগ বোর্ড বিডায়ের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, দুই হাজার বারো সালে স্যামসাং বাংলাদেশের একটি প্রজেক্টে বাইশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে এসেছিল, কিন্তু তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অসহযোগিতার কারণে তারা সেই বিনিয়োগটি ভিয়েতনামে স্থানান্তর করে। তিনি বিডার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর কোরিয়ান ইপিজেডের চেয়ারম্যান তার সঙ্গে দেখা করতে এসে স্যামসাংয়ের বিনিয়োগ ফেরত যাওয়ার ঘটনাটি বলেছিলেন বলে জানান তিনি। জমি সংক্রান্ত জটিলতা সমাধানের জন্য স্যামসাং তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বারস্থ হয়, কিন্তু হাসিনা সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা জমির কাগজপত্র ঠিক করে না দেওয়ায় বিনিয়োগ ভিয়েতনামে স্থানান্তর করে বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানটি। এভাবে ফ্যাসিস্ট হাসিনা যে আরও কত শত বিনিয়োগ বাংলাদেশে হওয়া থেকে বানচাল করেছে তা হাসিনাই জানে। এদিকে স্যামসাংয়ের সাথে করা হাসিনার এমন কর্মকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসতেই বেশ চটেছেন নেটিজেনরা। নমি জামান নামের একজন ফেসবুকে লিখেছেন, স্বৈরাচারী হাসিনার আরও কত কুকীর্তি যে দেখতে হবে, শেষ পর্যন্ত স্যামসাংয়ের সাথেও এমন করেছেন। স্যামসাংয়ের কারখানা বাংলাদেশে হলে আজ কত মানুষের কর্মসংস্থানই না হতো। স্বৈরাচারী হাসিনার এমন উদ্ভট কর্মকাণ্ডে অনেক বড় ক্ষতি হয়েছে বাংলাদেশের, তা বলার আর অপেক্ষা রাখে না। স্যামসাংয়ের এত বড় বিনিয়োগ হাতছাড়া হয়েছে শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনার স্বার্থবাদী কাজের জন্য। আজ বাংলাদেশে স্যামসাংয়ের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের কারখানা থাকলে হাজার হাজার বেকারের কর্মসংস্থানের পাশাপাশি অন্য অনেক বিদেশি ব্র্যান্ডই বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হতো, আর এতে বেলা শেষে ফায়দা হতো বাংলাদেশ সরকারেরই, এমন মন্তব্য করছেন নেটিজেনরা।